ওয়েস্টমিনিস্টার প্রাসাদের স্ট্রেঞ্জার্স বারে এক নারীর ড্রিঙ্কসে স্পাইক করা হয়। গত 7 জানুয়ারি ওয়েস্টমিনিস্টার পার্লামেন্টারি এস্টেটের এই বারে স্পাইকিংয়ের ঘটনা তদন্ত করছে পুলিশ। ভুক্তভোগী নারীকে ব্রিটিশ পার্লামেন্টে তাকে সাপোর্ট দেওয়া হচ্ছে। কারো অজান্তে কারো ড্রিঙ্কসে অজানা কিছু মেশালে সেটাকে স্পাইক হিসাবে বলা হয়। ধারণা করা হচ্ছে ভুক্তভোগী নারী একজন পার্লামেন্টারি রিসার্চার। জানুয়ারির শুরুতেই পার্লামেন্টারি এস্টেটে সংঘটিত এই ঘটনা সম্পর্কে অবগত রয়েছেন বলে উল্লেখ করে যুক্তরাজ্যের পার্লামেন্টের একজন মুখপাত্র জানান এবং তিনি বলেছেন যে সিকিউরিটি অফিসের তত্ত্বাবধানে মেট পুলিশ এই ঘটনার তদন্ত করছে। প্রাইভেট এবং পাবলিক সেক্টরের কর্মীদের প্রতিনিধিত্বকারী প্রতিষ্ঠান এফডিএ ইউনিয়ন এই ঘটনায় উদ্বেগ প্রকাশ করে জানিয়েছে এবং পার্লামেন্টারি কর্তৃপক্ষকে এই ঘটনার রিস্ক অ্যাসেসমেন্ট করা সহ ঘটনার পুনরাবৃত্তি, মানে আবার যাতে এই ধরনের ঘটনা না ঘটে সেটা রোধ করতে অবিলম্বে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে। প্রসপেক্ট ট্রেড ইউনিয়নের জেনারেল সেক্রেটারি মাইক ক্লেন্সি জানান, পার্লামেন্টের ওই এলাকায় এমন ঘটনার দীর্ঘ ইতিহাস রয়েছে। এই মামলা সম্পর্কে আরও বিস্তারিত তথ্য চাওয়া হবে। কর্মক্ষেত্রে পার্লামেন্টারি কর্মীদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য প্রচেষ্টা চালিয়ে যাওয়ার ঘোষণা দেন তিনি। এর আগে 2023 সালের নভেম্বরে প্যালেস অফ ওয়েস্টমিনিস্টারে ওয়েস্টমিনিস্টার নারীদের জন্য নিরাপদ কর্মক্ষেত্র কিনা সেটা নিয়ে সন্দেহ প্রকাশ করা হয় এবং এদিকে এই ঘটনায় তদন্ত চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে মেট্রোপলিটন পুলিশ। কারো কাছে 7 জানুয়ারি এই ঘটনার ব্যাপারে কোনো ধরনের তথ্য থাকলে মেট পুলিশকে জানানোর অনুরোধ জানানো হয়েছে। Asam Masum, Runner TV, London.